চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছে আমাদের ইনিশিয়াল প্রয়োজনে তারা বাংলাদেশ অফিসের একটি টিমও ডিজিটাল করছেন যারা সিলেক্ট এয়ারপোর্টে তাদের নিয়মিত একটি মহড়ায় অংশ করছিলেন সম্মানিত অতিথি আগুন লেগে গেছে আমাদের ফায়ার ভেহিক্যাল চলে এসেছে আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিক্যালও আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আগুনটি বাতাসের কারণে

এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি দল অবস্থান নিয়েছে আসছে বসছে শুধুমন্ডলী আমাদের মাসে উপস্থিত হয়েছে র্যাব নাইনের একটি দল যারা যাদের টহল টিমকে অনুরোধ করাতে তারা বসে যোগদান করেছেন আমরা আমরা সুধুমন্ডলী আমরা বাংলাদেশ বিমান বাহিনীকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে অনুরোধ করেছিলাম মহারাজ মহারাজ অংশগ্রহণকারী হেলিকপ্টারগুলি যেন আমাদেরকে সাপোর্ট করে

আমরা বিভিন্ন শহরের আমাদের প্রটোকল অনুযায়ী আমাদের সিলেট মহানগরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল আর অন্যান্য সংস্থাকে জানিয়েছি তারা এসে পৌঁছচ্ছে আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ডের আরেকটি টিম এসে পৌঁছে গেছেন বর্ডার গার্ড যেহেতু একটু দূরে তারা তাদের আসতে একটু সময় লাগে তাই তারা একটু দেরিতে হলেও চলে আসছেন আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের সিকিওর করার জন্য আনুষ্ঠান ইভেন শোধুমণ্ডলী আমাদেরকে সাহায্য করার জন্য মেডিকেল ইভেন সাহায্য করার জন্য আমাদের সম্মানিত চেয়ারম্যান মহদের রিপোএসএ বাংলাদেশ চেয়ারফুলসের প্রশিক্ষণ হেলিকপ্টারটি এখন অবস্থান নিচ্ছে প্রবেশনের জন্য খুব জরুরি কোন রোগে থাকলে ডাক্তারদের সাথে কথা বলে তাকে প্রেরণ ঢাকায় প্রেরণের ব্যবস্থা নিন কমান্ডার ওয়ার্ড জরুরি যে পেশেন্টের অ্যাটেনশন দরকার তাকে ঢাকায় প্রেরণের ব্যবস্থা নিয়ে এয়ারফোর্সের হেলিকপ্টারের মাধ্যমে শরীর বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন যে একটা মশারি দিয়ে ঢাকা একটা স্ট্রেচার নিয়ে আসা হয়েছে ওই স্ট্রেচারে ছিলেন একজন যাত্রী যিনি বান তাকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে আমাদের সন্নিকটে অবস্থিত রাজীব রাজিয়া মেডিকেল রাজীব রাজিয়া মেডিকেল থেকে আমাদের সাপোর্ট চলে এসেছে এবং মাউন্ট অ্যাডোরা হসপিটাল থেকে একটি আইসি অ্যাম্বুলেন্স চলে এসছে আমাদেরকে সাপোর্ট করার জন্য সুন্দরবন্ধনে আমাদের সংগ্রহ এলাকায় আহত যাত্রীদেরকে সেবা দা ট্রায়াজিংয়ের মাধ্যমে ট্রায়াজ এলাকায় নেওয়া হবে এবং ওয়ান টু থ্রি এই শ্রেণীতে সেল করা হবে কমান্ডার নাম্বার ওয়ান হেলিকপ্টারে যে যাত্রী যে প্যাশন পাঠানো দরকার তাকে হেলিকপ্টারে একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা করে সমাহিত দশ সমিত দশক আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরের কর্মচারী কিছু উদ্ধার কাজের জন্য এবং তাদেরকে দিচ্ছেন আমাদের সচেষ্ট দল এবং তাদেরকে সমাহিত শুধুমণ্ডলী আপনারা জানেন যে কোনোভাবেই উদ্ধার কাজে যাদেরকে অ্যাসাইন করা হবে না তারা যেন কোনোভাবেই উদ্ধার কাজে অংশগ্রহণ না করেন যোগ না দেন আমরা সেটাই দেখতে পেলাম যে আমাদের থেকে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে শুধুমাঙ্গলিক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অগ্নি নির্বাপন সমাপ্ত হয়েছে কিন্তু অগ্নি নির্বা তারপরেও যেহেতু আগুন তীব্র ছিল আমাদের ফায়ার সার্ভিসে এর পুরোপুরি নিশ্চিত হচ্ছে কারণ হত্যার কার্যক্রম পাশাপাশি চলমান আছে সিন্ধুমন্ডলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সহযোগিতায় বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স দ্বিতীয় গাড়িটিও চলে এসেছে সিন্ধুমন্ডলী আমাদের সহযোগিতার জন্য বাংলাদেশ র্যাড ক্রিশ্চান সোসাইটি বাংলাদেশ র্যাড ক্রিশ্চান সোসাইটি তাদের একটি মোবাইল রক্ত সংগ্রহ এবং রক্তদান গাড়ি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মোবাইল টিম উপস্থিত হয়েছে নিয়ম মেনে আমাদের একজন টিম মেম্বার আছেন যিনি কমান্ডারের নেতৃত্বে কোন যাত্রী কোথায় কোন হসপিটালে কখন যাচ্ছেন সেটা লিখে রাখছেন সম্মানিত শুধু আমাদের এয়ারপোর্ট থেকে অনেক দূরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে ইতিমধ্যে আমাদের সামনে চলে এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্স সিএমএচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সিএমএচের পরে আমাদের একজন বাইন্ড ফ্যাশনকে নিয়ে সিএমএচের উদ্দেশ্যে এখন রানো হবে শুধুমণ্ডলী আমরা এটা জানিয়ে রাখি আপনাদের অবগতির জন্য এ ধরনের দুর্ঘটনা ঘটলে আমাদের বিমানবন্দরের বহিরাঙ্গনে একটা চাপ সৃষ্টি হয় যারা কিনা বিমানবন্দর এলাকায় প্রবেশ করতে চায় এবং চাপ সৃষ্টি করতে চান তারা উৎসব থাকেন তারা শঙ্কিত থাকেন তাদেরকে ঠেকানোর জন্য এবং বিমানবন্দরে বহিরাঙ্গনকে সুরক্ষিত রাখার জন্য কাজ করছে এয়ারপোর্ট সিকিউরিটি এফবিএন বাংলাদেশ আনসার এবং বাংলাদেশ আর্মির একটি দল সেদুমন্ডলী শহরের আরেক প্রান্ত থেকে উপস্থিত হয়েছে বাংলাদেশ আরেক রাজ্য থেকে একটি প্রাইভেট হসপিটাল আপনারা জানেন সুনামগঞ্জ হসপিটাল আহারামানের অ্যাম্বুলেন্সটি তারাও আমাদের একজন জরুরি চিকিৎসা সেবা দরকার এরকম একজন নিয়ে চলে যাচ্ছেন আমাদের বিএনসিসি এবং ফায়ার সার্ভিসের দক্ষ এবং প্রশিক্ষিত কর্মীরা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা প্রদানের জন্য যাদের যে অ্যাটেনশন দরকার সেই অনুযায়ী মেডিকেল কমান্ডারের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন অ্যাম্বুলেন্সে শহরে বিভিন্ন হসপিটালে প্রত্যাহন করছে এখানে অংশগ্রহণ করেছে ওসমানি মেডিকেল কলেজ হাসপাতাল রাজীব গাজিয়া মেডিকেল কলেজ মাউন্ট জবাহ হাসপাতাল উইমেন্স কলেজ সিলেট হাসপাতাল ন্যাশনাল হার্ড ফাউন্ডেশন সোসাইটি মেডিকেল কলেজ আলহারা মাইন সি এমএইচ এবং অফিস